এই ব্রাহ্মণবাড়িয়ায় জুসনে জুলুস পালন করতে চায়, এই ব্রাহ্মণবাড়িয়ায় জুসনে জুলুসের নামে ঈদে মিলাদুন্নবী করতে চায়, আওয়ামী লীগ বাধা না দিতে পারে, বিএনপি মুখ উন্মোচন করতে না পারে, জাতীয় পার্টি কথা না বলতে পারে, কে সাজিদুর রহমানের সৈনিকেরা, আল্লামা ফখরে বাঙ্গালের উত্তরসূরিরা তাদেরকে রুখে দিবে ইনশাআল্লাহ, রুখে দিবে ইনশাআল্লাহ। আমরা শুনেছি তারা নাকি হাতে হাত রেখে শপথ করেছে, এ বছর যেইভাবে হোক তারা সদরের মধ্যে এসে মিছিল করবে। স্পষ্ট ভাষায় বলি, ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে যদি জুসনে জুলুস ঈদে মিলাদুন্নবী বেদাত কুসংস্কার পালন করতে হয়, আমাদের লাশের উপর পালন করতে হবে, লাশের উপর পালন করতে হবে। নবীর দুশ্মনের কোনো পরিচয় নাই, নবীর দুশ্মনের কোনো গোত্রীয় পরিচয় নাই, নবীর দুশ্মনের কোনো রাষ্ট্রীয় পরিচয় নাই, নবীর দুশ্মনের কোনো ধর্ম পরিচয় নাই। নবীর দুশ্মনের একটাই পরিচয়, ও মানবতার দুশ্মন, ও আল্লাহর নবীর দুশ্মন, আমাদের জানের দুশ্মন, সকলের দুশ্মন।